আপনার একটু আগে দেখলেন আমার মনে হয় এর আগে ওনাকে আপনারা সেভাবে দেখেছেন রোমান্টিক ভাবে তাকে দেখিয়েছেন কিন্তু আমি যদি বলি হর্স রাইডিং করেছে ফাইন করেছে তিনি এই মুভিতে বা তার নাম আপনাদের সকলের প্রিয় চলে যাবে

দেখার জন্য একদম আমাদের জন্য আর কিছু মার পরিবার সিনেমাটা দেখতে এসো ফ্যামিলির সবাই মিলে নিয়ে ফ্যামিলির সাথে একার ছবি বন্ধু বান্ধব প্রেমিকা আরে এই একটু প্রেইন্টটা বেশি করে হবে তো নাকি একটু তো বেশি সবাই মিশে প্রেন্ট করো আনন্দ করো গানগুলোর সাথে রিল বানাও যত রিল বানাবে গানগুলো তত বেশি পারবেন কলকাতার মুখে সবসময় প্রমোশন করেছি ছবি নিয়ে কথা বলেছি তোমাদেরকে ভালোবাসে কলকাতা থেকে জানিয়েছি কিন্তু আজকে আমরা সবাই মিলে চলে এসেছি তোমাদের সাথে রাখবো দেখা করবো বলে আর সেই জন্য কুড়ি তারিখ মানে এই মাসের কুড়ি তারিখ সেপ্টেম্বর মাসে আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ট্রেলার লঞ্চ হচ্ছে মেগা ইভেন্ট হচ্ছে মেগা ইভেন্ট আর তার সাথে আরো অনেক কিছু সারপ্রাইজ থাকবে সেলিব্রেশন হবে দেবেন

আমি ওম রঘু ডাকাতে আমাকে তোমরা দেখতে পাবে দুর্লভা জানতে হলে সবাই মিলে সিনেমা দেখতে আয় আচ্ছা থ্যাংক ইউ সো মাচ অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে যে রঘু রাখা বাংলার সব থেকে সেলিব্রেটেড সিনেমা করে তোলার জন্য তাই তোমাদের জন্য একটা চোরে ইউ থ্যাংক যাক সো মাচ থ্যাংক ইউ অনেক কিছু বলার অনেক কিছু আমি জানি তোমরা সবাই অপেক্ষা করে আছো দি কত কতক্ষণে তোমাদের সামনে এসে নিজের মনের কথা বলবো বাট তার আগে আমি অল্প করে নিজের মনের কথা বলি আমার জার্নি শুরু হয়েছে কিছু কাজ দিয়ে কিন্তু তোমাদের কাছে পৌঁছেছি আমি বিনোদিনী থেকে সেইটাতে আমাকে সুযোগ দিয়েছিল এই মানুষটা দেব আমাকে ফোন করে ডেকে অফিসে সুযোগ দেয় তারপরে এত বড় প্রজেক্ট রঘু আকার এরকম একটা কাজে এই দেব আমাকে ফোন করে ডেকে দুর্লভে চরিত্র দেয় বাকিটা তোমাদের হাতে ছেড়ে দিয়ে তোমরা ছবিটা দেখো জানাও কেমন লাগলো আর আমি খুব একটা কথা আপনাদেরকে বলবো কিন্তু আপনাদেরকে সেখানে উত্তর দিতে হবে ওদের আছে বাহুমালি আমাদের কি আছে শুদ্ধ না আরও ছোলে বাংলা বাহুমালি আচ্ছা আমি যে এত বড় কথাটা বললাম এই ম্যাকনামোপাস এত বড় একটা ক্যানভাসের ছবি এটা শুধু বলার কথা নয় এই দৃশ্য এই স্বপ্ন তিনি দেখেছিলেন চার বছর ধরে সেটা কিন্তু এখন সত্যি হতে চলেছে যেটা আপনারা দেখতে পারেন আপনাদের সিনেমার বলটা

যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছিল আমার পাশে আমার কৃতজ্ঞতা জানতে চাই এস বিএফ কে কৃতজ্ঞতা জানতে চাই আমার মঞ্চে অসামান্য অভিনেতা অভিনেত্রীদের রয়েছে অনির্বাণ সহিনী ইথিকা ও রয়েছে নীলাম রয়েছে কিষান আমার প্রতিটি অভিনেতা অভিনেত্রী কলা কুশলীকে যারা রঘু ডাকার পেট করে তুলেছে অসাধারণ অভিজ্ঞতা রঘু ডাকার আপনাদের সকলের ছবি

ভালো আছো তো গাড়া আর যখন বল আবার হাত তুলেছে আবার হাত আবার তুলেছে আবার